কি আম্মা?
আমি কিছুদিনের জন্য তোমাদের কাছ থেকে দূরে থাকতে চাই।
কেন
কেন আবার কি? তুমি কিছুই বুঝতে পারতেছো না?
আম্মা, কিছু হইছে?
কি আবার হইব, আমার ভালো লাগতেছে না।
আম্মা কেউ কিছু বলছে আপনাকে?
কিছু বলতে হবে কেন? তুমি দেখে বুঝতেছো না?
তাহলে মা আমি কিছু করছি? আমি কিছু করে থাকলে আপনি আমাকে বলেন।
আমার একটা হলিডে দরকার।
আপনার হলিডে দরকার?
হ্যাঁ,
আমি তো মনে করছি আপনি কোনো সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করবেন।
সিরিয়াসই তো। আমি কি সারা জীবনই তোমাদের ডিউটি করব? আমার নিজের কোনো ছুটি ছাটার দরকার নাই? আমার মনে চায় না যে আমি 2 দিন কোথাও বেড়াই আসি।
অবশ্যই যাবেন। এখন বলেন আপনি কোথায় যাবেন?
আমি কালকে সকালে ময়মনসিংহ যাব।
খালার ওইখানে?
হ্যাঁ।
আচ্ছা আম্মা, তাহলে আমরা একটা কাজ করি, আমরা সবাই মিলে যাই, চলেন।
তুমি কি পাগল নাকি? ওই পাগল দুইটারে লয়ে যাব, ওইখানে আমি শান্তিতে 2 সেকেন্ড থাকতে পারবো? ওরা ওইখানে ঝগড়াঝাটি শুরু করে দিব। তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি কি 2-4 দিন মানে কিছুদিন ওদেরকে সামলায় রাখতে পারবো না, বাড়ি ঘর সামলায় রাখতে পারবা না?
পারবো আম্মা, অসুবিধা নেই।
হ্যাঁ, তাইলেই তো হইছে।
আপনি কালকে সকালেই চলে যান, আমি গোছগাছ করে দিতেছি, ঠিক আছে? আপনি এদিকে চিন্তা করেন না।
আচ্ছা,
আম্মা, তুমি নাকি ময়মনসিংহ যেতেছো?
হ যাইতেছি।
কেন যেতেছো?
আমার এক জায়গায় থাকতে ভালো লাগতেছে না, এই জন্য যাইতেছি।
মানে
মানে কি?
তুমি মনে হয় একবারে চলে যেতেছো?
ও, আমি একবারে গেলে তো সুবিধা হয়।
কি কইতেছো তুমি এগুলা? তোমার যাওয়ার দরকার নাই।
আরে কেন যাওয়ার দরকার নাই, তোরা এখানে ঘুরুস, সেইখানে ঘুরুস, ওইখানে যাস, তোদের যাইতে ইচ্ছা করে। আর আমি সারাক্ষণ এই ঘরটার মধ্যে বন্দি হয়ে থাকি, আমার কোনো জায়গায় বেড়াইতে ইচ্ছা করে না।
তোমারে আমি ঘুরাইতে নিয়ে যাবো, তোমার এখন ঘুরতে যাওয়ার দরকার নাই। তুমি বুঝো না কেন? এরকম কোনোদিন হয়েছে? তোমার ছাড়া আমরা কোনোদিন থাকছি?
তা থাক, 2-4 দিন আমার সারা থাইকা দেখ মায়ের মর্যাদা কেমন, মায়ের জন্য টান কেমন, এটা বুঝবি।
তুমি বুঝতে পারতেছো না। তুমি আসো দেখে ওই হারামজাদার সাথে আমি আসি, নাহলে কি আমি থাকতে পারতাম নাকি এই বাসায়?
আমি খুব বুঝতেছি তুমি আর তোমার ভাইয়ের যে কি মিল, এটা আমার ছাড়া আর কে বুঝবি? সারা জীবন এরকম লাইক গিয়েই রইছো। আর আমার আর আমার বোনের মনের খুব মিল। আমার বোনের জন্য আমার মনটা কানতেছে, আমি যাবো।
তুমি যাইবা?
হ, আমি যাবো।
যাও।
এই এই শোন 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 শোন, কালকে সকালে তুই আমার বাসে উঠাই দিয়ে আসবি, ঠিক আছে?
তুমি যাইবাই যাইবা?
যামুই।
যাও।
আম্মা তুমি নাকি ময়মনসিংহ যেতেছো?
হ্যাঁ যাইতেছি।
না আম্মা, তুমি যেতে পারবো না আম্মা।
মা কেন যাইতে পারবো না?
না আম্মা, তোমার ছাড়া একলা একলা ভালো লাগে না আম্মা।
আরে আমি তো মাত্র 6 মাসের জন্য যাইতেছি, 6 মাস পরেই ফিরে আসবো।
কি বলতেছো তুমি? যাবার জন্য না, তুমি যাবার জন্য না, তুমি যাইতে পারবো না আম্মা।
কেন যাইতে পারবো না? তোরা কত জায়গায় যাস, আর আমি 2 দিনের জন্য 6 মাসের জন্য বা কয়দিনের জন্যই যাবো, তাতে সমস্যা কি?
না আম্মা, তুমি যাইতে পারবো না আম্মা, তুমি যাইতে পারবো না। তোমার ছাড়া একলা কোনোদিন থাকছে আম্মা?
আমার সাথে তুই একলা থাকস নাই, তুই আমার সারা হাজার দিন একলা রইছ। পুরান বাড়ির কথা ভুলে গেছ?
আম্মা ওই জন্য তো তোমার কম পাইছে, আমার কোটাটা কম, তুমি যাইতেই পারবো না আম্মা।
আরে কি জ্বালা, তোরা দুই ভাই কি শুরু করছ কত? আমি কেন যাইতে পারবো না?
মা তুমি তুমি বড় ভাইরে পাঠাবো, কিন্তু তোমার যাইতে দেবো না আম্মা।
আমি বড় ভাইরে পাঠামো, আর আমার বোনের লেগে আমার মন কানতেছে, এই নাই আমি তোরে ওই বদরুল রে পাঠামো।
আম্মা তাহলে এক কাজ করো, তুমি খালারে নিয়ে আসো, আমি তোমার যেতে দেবো না।
হাই হাই পাগলাই, তোর না ঘরে বউ আছে।
আম্মা বউ বড় জায়গা, তুমি তোমার জায়গা, আমি তোমার যেতে দেবো না। না না
আচ্ছা ঠিক আছে, তুই আমার যাইতে, এখন তুই আমার ছাড়, আমার কাজ আছে।
না আম্মা, আম্মা আগে বলো যে তুমি যেতে পারবে না।
আরে এইটা কিসের মধ্যে পড়লাম, কি পাগলের পাল্লায় পড়লাম?
না
আমার কাজ আছে, আমার অনেক গুছ গাছ আছে, তুই আমার, আরে আমার ছাড়, আমি
না না আম্মা বলো যে না
আমার আমার ছাড় তুই, আমি এখন।
আম্মা।